আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছি মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছি মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছি মেলা, দেখতে যাব আমি তুমি। দোকান কত সারি সারি, এই মেলায় দোকান কত সারি সারি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছি মেলা, দেখতে যাব আমি তুমি।
হয়তো তোমারই জন্যে হয়েছি প্রেমে জীবন, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা। তো বাচ্চাদের জন্য বৃষ্টি ভেজা মরশুমে ভীষণ চপ খাওয়ার ইচ্ছা ছিল, তো সব দোকানগুলো আসার ফেরার সময় বন্ধ হয়ে গেছিলো, তাই বাড়িতেই তৈরি করে নিলাম এই পাও ভাজি। বাবা, এটা তুমি কি করছো?
ড্রয়িং।
ড্রয়িং করছো? ড্রয়িংয়ে তো কালার বেরাচ্ছে না, এটা কি হচ্ছে তাহলে?
এটা জল দিয়ে করছি।
জল দিয়ে ড্রয়িং হচ্ছে, তারপরে এরকম সাদা থাকে সেটা উঠে উঠছে। এটা কি হয়েছে ড্রয়িংটা? কি আছে ড্রয়িংটাতে?
গরু ভেড়া।
কি করছে ওরা সবাই?
দাঁড়িয়ে নাচছে।
নাচ করছে? এইটা মনে হচ্ছে কোনো এরকম কি তোমরা কোনো ছড়া পড়েছো?
না।
পড়োনি?
তাই
পারো না পুরোটা?
না।
আমি বলবো? Old MacDonald have a farm, বলো। E I O. There have some cow, then moo moo moo. There have some नहीं नहीं नहीं, there have some cock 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 cock, pig and sheep.
দিয়েছি। এটা পেন।
আর এটা কি এখনো ড্রয়িং বেরোয়নি? এটা কি? এটা করো তো, এটা কি করো তো, এটা কি বেরোচ্ছে দেখি। এটা হলো, এটাও কাউ মনে হচ্ছে নাকি? হ্যাঁ, মু মু মু, কাউ কি করে? Moo. Have some duck also.
এটা ঘর।
ডাক কি করে, কেমন করে ডাকে? কোয়াক কোয়াক কোয়াক। তাহলে গানটা করো, আমার সাথে করো। Old MacDonald have a farm, বলো। E I O. Have some cow, old MacDonald have a farm. কি? E I O. সব আবার মুছে গেছে। এখানে কোনটা কাউ আছে? আবার কি আছে দেখি। এগুলো আছে, বার করতে হবে এখানে। আর কি আছে এগুলো?
এখানে কি আছে? এলিফ্যান্ট আছে,
ওই জলে ভিজে আছে।
ডাক আছে, ক্যাট আছে, মাংকি আছে। হ্যাঁ, বার করো। একটা স্নেল বেরোচ্ছে। এটা কমপ্লিট করো, বার করো, এটাকে বার করো।
কত সুন্দর ট্রেন।
স্নেলটা আমি একটু করি, আমি একটু করি। এই যে স্নেল বের করে দিয়েছি আমি, বাবা ভীষণ মজা।
এটা আমার, এটা বড়দের না তো, এটা ছোটদের।
এটা হানিবি মানে মৌমাছি। আমারও তো করতে ভালো লাগে, আমিও তো সবার থেকে তোমাদের থেকেও ছোট, একদম পুচকি বাচ্চা। আমি একটা করি, আমি আর শুধু এই মাংকিটা করবো, আর করবো না।
তো বড়
দাও প্লিজ প্লিজ, মুঝে দে দো, মুঝে করনি হ্যাঁ ইয়ে, দে দো না না মুঝে করি। তো এই কান বেরিয়ে গেছে, এই চোখ বেরিয়ে গেছে, এই একটা কানও বেরিয়ে গেছে, মুখও বেরিয়ে গেছে, আ করে হাসছে, দাঁত বের করে, বডিও চলে এসছে। আর পা আর লেজ কোথায়? লেজ লেজ বেরোয়নি, লেজটা তুমি বার করো। হ্যাঁ, তোমার যেমন লেজ বার করা আছে একটা, এখানে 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 করো। এই যে লেজও বেরিয়ে গেছে। ও ফ্রক করছে, হ্যাঁ এক একটা করে করো। ফ্রকের ওই যে কিসের উপর বসে আছে ওটা করো, পাতাটা করো।
পাতা জল।
হুম।
তো বাচ্চাদের এভাবে ম্যাজিক্যাল ড্রয়িংয়ের মাধ্যমে পড়া শেখানোটা ভীষণ ইজি এবং ফানি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।